হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু 6টি ক্যাটাগরিতে 6 জন লোক নেবে। তো আপনারা এখানে বাংলাদেশের 66 জেলা থেকে মন চাইলে যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে অবশ্য কিন্তু কিভাবে আবেদন করবেন এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেব। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিও দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরির আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরির কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যারা এখানে যে সার্কুলার দেওয়া আছে এগুলো থেকে কিন্তু যে কোনো সার্কুলার আপনাকে পছন্দ হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু অসংখ্য সার্কুলার আছে, চাইলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। আর যদি আপনারা নিজেরা আবেদন করতে না পারেন অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই কিন্তু আমরা আপনাদের আবেদনটি করে দেব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের টেকনোলজিস্ট। তো টেকনোলজিস্ট নেবে আমাদের CSI বিভাগের জন্য একজন লোককে নেবে। তারপর হচ্ছে সেটাও কিন্তু টেকনোলজিস্ট, এখানে কিন্তু এটা নেবে আপনাদের পদার্থ বিজ্ঞানের জন্য। তো এখানে কিন্তু আমাদের একজন লোককে নেবে। তো তারপর হচ্ছে আমাদের উপ সহকারী প্রকৌশলী, এটা হচ্ছে আমাদের প্রকৌশল দপ্তরের জন্য নেওয়া হবে, এখানেও কিন্তু আমাদের একজন লোককে নেবে। তারপর হচ্ছে পিএ, তো পিএ নেবে আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়ের দপ্তরে, তো এখানে কিন্তু আমাদের একজন লোকই নেবে। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তো এইখানেও কিন্তু আমাদের একজন লোকই নেবে, এর বেশি কিন্তু নেবে না। এটা হচ্ছে আমাদের পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তরের জন্য এটা নেওয়া হবে। তারপর হচ্ছে এখানে আমাদের যেই লাস্টের যে পদটা সেটা হচ্ছে গার্ড। তো গার্ড নেওয়া হবে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের জন্য কিন্তু একজন গার্ড নেবে। তো চাইলে কিন্তু যারা গার্ডের প্রতি মানে হচ্ছে আপনাদের অভিজ্ঞতা আছে চাইলে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু গার্ডের জন্য আমাদের বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০০০ টাকার মতো। আর কম্পিউটার অপারেটরের জন্য বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে প্রায় ২২,০০০। তারপর হচ্ছে পি এর জন্য বেতন দেওয়া হবে ১২,৫০০ থেকে ৩০,০০০ এবং টেকনোলজির যে দুইটা পদ সেটার জন্য আমাদের ১৬,০০০ থেকে প্রায় ২৮,০০০ টাকার মতো বেতন দেওয়া হবে। তো আবেদনের শেষ তারিখটি হচ্ছে ২০শে ফেব্রুয়ারি। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এই নির্দিষ্ট তারিখের ভিতর কিন্তু আপনার আবেদনটি করবেন। আর প্রার্থীকে অবশ্যই কিন্তু অনলাইনে আবেদনটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে ক্যারিয়ার সার্চ এডুকেশন, এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই প্রথমে প্রোফাইল তৈরি করবেন, তারপরে কিন্তু আপনি আবেদনটি করতে হবে। তো যারা যদি আপনারা নিজেরা আবেদন করতে না পারেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে সকল সনদপত্র, প্রশংসাপত্র স্ক্যান করা কপি, PDF copy লাগবে।
তারপর হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে। তারপর হচ্ছে যারা যদি যে কোনো চাকরির রত আছেন, মানে তাদের কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে চান, তারা কিন্তু কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, মানে হচ্ছে অনুমতি লাগবে। তারপর কিন্তু নির্ধারিত ১ ও ২ ও ৩ নং পদের জন্য আমাদের ৫০০ টাকা এবং ৪ নং পদের জন্য ৩০০ টাকা, ৫ নং পদের জন্য ২০০ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তাদের পরীক্ষার ফি, এগুলা কিন্তু আপনাদেরকে পে করতে হবে। তো এখানে কিন্তু আরও বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই কিন্তু আমি আবেদনের লিঙ্কটি কিন্তু আমাদের প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন বা কমেন্টে কমেন্ট করবেন। ধন্যবাদ।